এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। আছে একটু জোরে বাজান তো আমরা শুনতে পাই দেখি আমার সাথে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। ঘরে সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাটি, সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাটি। কিসে ঘরে রবে খাটি, কিসে ঘরে রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। এই ঘরের ঘরের মূলাধার কুঠরি নয়টা, তার উপরে ছিল কোঠা। ঘরে মূলাধার কুঠরি নয়টা, এই যে জানেন, এই যে মূলাধার কুঠরি নয়টা যে বলছি, এগুলো আমাদের মানুষ কুলের এবং এই শরীরের এক একটা দরজা। এখন নটা দরজা। আমরা প্রত্যেকে যেদিন জন্ম নিয়েছি সেদিন কিন্তু আমাদের দশটা দরজা ছিল, একটা দরজা বন্ধ করে দিয়েছেন। এখন নতুন নতুন বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে। আগেকার দিনে ছেলে মেয়ে জন্মালেই সঙ্গে সঙ্গে এই বাঁশের পাতা দিয়ে এই নাভিকুণ্ডুটা কেটে দিত, দিত না মা? তাহলে একটা দরজা বন্ধ হয়ে গেল, সেটা হচ্ছে এই যে মূলাধার নাভিকুণ্ঠ, বাকি নটা রয়ে গেল। এই ঘরের মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কোঠা। আমাদের শরীরে কম্পিউটার, চিলে কোঠা, এইখানে সমস্ত কিছু লোড করা থাকে। তার উপরে পাগলা বেটা, তার উপরে পাগলা বেটা বসে একা একে সরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। ঘরে নিচে উপর সারি সারি, সাড়ে নয় দরজা তারি। ঘরে নিচে উপর সারি সারি, সাড়ে নয় দরজা তারি। ফকির লালন কই যেতে পারিস, লালন কই যেতে পারিস, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোত্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।